হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? আজকে আমি একটা ভয়েস দেবো। এটা হইতেছে যে আমরা ইউরোপে যারা আছি এখন বর্তমানে, আপনারা জানেন যে ইতিমধ্যে আপনার সামার চলে আসছে এবং সামারের সময় কিন্তু কাজের সংখ্যাটা খুব বেশি থাকে। অনেকে বলেন যে প্যারিস, পর্তুগাল, ইতালিতে কিন্তু জব নাই। তো আমাদের নতুন ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা জানেন যে সামারের সময় অনেকে কিন্তু বাকান্সের টাইম থাকে, তখন কিন্তু কাজের একটা সংখ্যাটা খুব বেশি থাকে। যদিও তখন অনেক সময় কিন্তু আপনার অনেক রেস্টুরেন্টে বন্ধ থাকে, তারপরে কিন্তু আবার অনেক রেস্টুরেন্ট খোলা থাকে। তো রেস্টুরেন্ট খোলা থাকলে কী হয় যে যারা বাকান্সে চলে যায় তাদের যে প্লাসটা খালি হয়, তখন কিন্তু এই অবস্থায় যদি আপনার সিভি ড্রপ করেন তখন কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন। তো এখন যে সামারের সময়টা আসছে, আপনার যদি ইউরোপের যে কোনো, আপনার মনে হয় পর্তুগাল বলেন, ইতালি বলেন, ওই জায়গায় যদি আপনার সিভি ড্রপ করেন, আশা করি আপনারা কাজ পেয়ে যাবেন। আর আমি নিয়মিত ভিডিও করি, আমি শুধু নতুনদের জন্য ভিডিও করি। আমি চাই যে ইউরোপের যারা বেকার আছে সবাই যদি আপনারা চেষ্টা করেন, নিয়মিতভাবে যদি আপনি রেস্টুরেন্টে যান, আপনি যদি সিভি দেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার কাজ পেয়ে যাবেন। দেখেন, হতাশ হওয়ার কিছু নাই, আপনি যদি চেষ্টা করেন সাফল্য কিন্তু আপনার একদিন না একদিন আসবেই। সো অনেকে বাসার মধ্যে বসে থাকে যে কাজ নাই বলে, যে আমার কাজ নাই, আমি কাজ খুঁজতে পারতেছি না। অনেকের আশা করে যে রিলেটিভের আশা করে যে আমার কাজ দিবে না, এটা আসলে ভুল ধারণা। আপনি চেষ্টা করেন, চেষ্টা করলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এবং দেখেন, আমরা আসছি কিন্তু ফ্যামিলির জন্য। আমরা যদি বসে বেকার অবস্থা থাকি তাহলে কিন্তু আমাদের কেউ কাজ দিবে না। আপনি চেষ্টা করলে যে কোনোভাবে আপনার কাজ পেয়ে যাবেন। এখন যে সময়টা, বিশেষ করে আপনারা জানেন যে প্যারিসে কিন্তু অলিম্পিক আসছে, আপনার যদি এই অবস্থায় যদি আপনি সিভি ড্রপ করেন তাহলে অবশ্যই আপনি কাজ পেয়ে যাবেন। আর অবশ্যই আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, কোন জেলার থেকে দেখেন এবং ইউরোপের মিডল ইস্ট কোন জেলা থেকে দেখেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি যেন নতুন নতুন ভিডিও দিতে পারি এবং আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার। আজকের মতন এখানে রাখি, ইনশাল্লাহ আবারও নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, অবশ্যই আমি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।